বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসুল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসুল। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমি অত পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসুল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজও অজানা, আমি তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসুল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মরে গহীন কবরে ফেলে হায়, সেই মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসুল।